গাজায় যুদ্ধবিরতি উপেক্ষা করে ইসরায়েলি হামলায় একদিনে নিহত ৩০ ফিলিস্তিনি। অধিকৃত পশ্চিম তীরেও দখলদারদের আগ্রাসন অব্যাহত, তীব্র নিন্দা কাতারের। আবারও আফগানিস্তান সীমান্তে উত্তেজনা, পাকিস্তানি বাহিনীর অভিযানে ২৩ সন্ত্রাসী নিহত। কাবুলের বিরুদ্ধে তেহরিকে তালেবানকে অস্ত্র সহায়তা দেওয়ার অভিযোগ। ইউক্রেনের জাপোরিজিয়ায় রাশিয়ার হামলায় নিহত ৫। যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের পরিকল্পনায় সম্মতি জেলেন্সকির। ট্রাম্প প্রশাসনের শান্তি প্রস্তাবের নিন্দা ইউরোপ। মালয়েশিয়ায় আবারও ধরপাকড় অভিযান। অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে ১১৪ বাংলাদেশি সহ ৪৬৮ বিদেশি আটক। পাঠানো হয়েছে কেলান্তান, পেরাক ও সেলাঙ্গরের বন্দিশালায়।
গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে আরও ৩০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছে বহু মানুষ। যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলের এমন আগ্রাসন পরিস্থিতি আরও ভয়াবহ দিকে নিয়ে যেতে পারে মন্তব্য করে নেতানিয়াহু বাহিনীকে নিয়ন্ত্রণে আনতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে হামাস। অধিকৃত পশ্চিম তীরেও দখলদারদের আগ্রাসনে হতাহত হয়েছেন অনেকে। এদিকে যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করায় নিন্দা জানিয়েছে কাতার।
চলমান যুদ্ধবিরতির মধ্যেও গাজায় থেমে নেই ইসরায়েলি বর্বরতা। চুক্তি লঙ্ঘন করে গাজা সিটি, খান ইউনুস সহ উপত্যকার বিভিন্ন এলাকায় হামলা চালিয়ে যাচ্ছে নেতানিয়াহু বাহিনী। ১০ অক্টোবর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকরের পর দখলদারদের হামলায় উপত্যকাটিতে একদিনে বহু ফিলিস্তিনি নিহতের ঘটনা ঘটেছে, আহত হয়েছেন অনেকে। এ ধরনের হামলা পরিস্থিতি আরও ভয়াবহ দিকে নিয়ে যেতে পারে মন্তব্য করে ইসরায়েলকে নিয়ন্ত্রণে আনতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। অধিকৃত পশ্চিম তীরেও দখলদারদের আগ্রাসনের শিকার হচ্ছে বহু মানুষ। স্থানীয় সময় বৃহস্পতিবারও ইসরায়েলি সেনাদের অভিযানে হতাহত হন বেশ কয়েকজন। ঘটছে জোরপূর্বক বাস্তুচ্যুতিরও ঘটনা। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার একটি প্রতিবেদন বলছে, চলতি বছর জেনিন, তুলকারেম ও নূর শামস শরণার্থী শিবির থেকে ৩২,০০০ ফিলিস্তিনিকে ঘরবাড়ি ছেড়ে যেতে বাধ্য করেছে ইসরায়েলি বাহিনী। এ ধরনের জোরপূর্বক উচ্ছেদকে যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধ হিসেবে আখ্যা দিয়েছে সংস্থাটি। এদিকে গাজার ইয়েলো লাইন এলাকায় তেল আবিবের ভূখণ্ডের দিকে তাক করা অবস্থায় একটি রকেট লঞ্চার জব্দের দাবি করেছে ইসরায়েলি সেনারা। এলাকাটিতে আরও একটি বড় অস্ত্রভাণ্ডার খুঁজে পাওয়ার দাবি করেছে তারা। গাজার গণমাধ্যম কার্যালয় জানিয়েছে, হামলার পাশাপাশি উপত্যকাটির পূর্বাঞ্চলে ইয়েলো লাইনের সীমা ৩০০ মিটার বাড়িয়ে নতুন করে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। এক বিবৃতিতে গাজার গণমাধ্যম কার্যালয় জানিয়েছে, ট্যাঙ্ক সহ ইসরায়েলি সেনারা গাজা সিটির পূর্বাঞ্চলে অগ্রসর হচ্ছে। এমন পরিস্থিতিতে মধ্যস্থতাকারী ও নিশ্চয়তা দাতাদের নীরবতা আর গ্রহণযোগ্য নয় বলেও জানানো হয়েছে।
What happened yesterday was a violation.
এদিকে যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করে গাজায় হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে কাতার।
Violation,
ইসরায়েলের এমন কর্মকাণ্ডে যুদ্ধবিরতি ভেস্তে যেতে পারে বলেও মন্তব্য করেছে দেশটি।
Well, you start to describe the violation.
এ ব্যাপারে আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রচেষ্টার মাধ্যমে এই যুদ্ধবিরতি কার্যকর রাখার আহ্বান জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়।
ইরানের বিরুদ্ধে নতুন করে পারমাণবিক নজরদারি ও তথ্য প্রাপ্তির দাবি জানিয়ে একটি প্রস্তাব পাশ করেছে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা। জুন মাসে ক্ষতিগ্রস্ত স্থাপনা আন্তর্জাতিক পরিদর্শনের জন্য উন্মুক্ত করারও নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে প্রস্তাব পাশ হওয়ার পর কায়রোতে স্বাক্ষরিত পারমাণবিক সহযোগিতা চুক্তি আনুষ্ঠানিকভাবে বাতিল করেছে ইরান। IAEA কে এ সিদ্ধান্তের চিঠি পাঠানো হয়েছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী।
জাতিসংঘের আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার বোর্ডে গৃহীত নতুন প্রস্তাব ইরানকে আবারও কোণঠাসা করে তুলেছে। ১৯ দিন ভোটে পাশ হওয়া প্রস্তাবে স্পষ্ট জানানো হয় যে তেহরানকে অবিলম্বে সমৃদ্ধ ইউরেনিয়ামের বর্তমান অবস্থা জানাতে হবে। একই সঙ্গে জুন মাসে ইসরায়েল মার্কিন হামলায় ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনার তথ্য উপস্থাপন করতে হবে। ক্ষতিগ্রস্ত স্থাপনা আন্তর্জাতিক পরিদর্শকদের জন্য উন্মুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। IAEA এর বোর্ডে পাশ হওয়া প্রস্তাবটির বিরোধিতা করে রাশিয়া, চীন ও নাইজার। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার এমন সিদ্ধান্তের পর কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। কায়রোতে IAEA এর সঙ্গে হওয়া সহযোগিতা চুক্তি আনুষ্ঠানিকভাবে বাতিল করে দিয়েছে তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, সিদ্ধান্তের আনুষ্ঠানিক চিঠি সংস্থার কাছে পাঠানো হয়েছে। এর মধ্যে ইসরায়েলি প্রতিরক্ষা কর্মকর্তারা দাবি করেছেন যে গোপনে শক্তি বাড়াচ্ছে হামাস ও হিজবুল্লাহ। জেরুজালেম পোস্টের এক প্রতিবেদন অনুযায়ী যুদ্ধবিরতি চললেও হামাসের সামরিক শাখা গুপ্তচর সংগ্রহ, প্রশিক্ষণ আর স্লিপার ইউনিট প্রস্তুতের কাজ চালিয়ে যাচ্ছে। এমনকি সীমিত হামলা চালানোর প্রস্তুতিও নিচ্ছে। তারা এও দাবি করেন, ইরান সমর্থিত হিজবুল্লাহ দক্ষিণ সীমান্তে অস্ত্র পাচার ও চুক্তি লঙ্ঘন করছে। পশ্চিমা গোয়েন্দাদের তথ্য মতে, ইরানের কুদস ফোর্সের সহায়তায় গত বছরের হাসান নাসরাল্লাহ হত্যার পর সংগঠনটির কাঠামো পুনর্গঠন করা হয়েছে।
ইউক্রেনের পশ্চিমাঞ্চলে রুশ হামলায় শিশুসহ অন্তত ২৬ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় ৯০ জন। হামলার সময় রুশ ড্রোন পোল্যান্ড ও রোমানিয়ার আকাশ সীমায় অনুপ্রবেশ করায় পশ্চিমাদের সঙ্গেও মস্কোর উত্তেজনা বেড়েছে। সীমান্তবর্তী এলাকায় ১০,০০০ সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছে পোল্যান্ড। রাশিয়ার অভ্যন্তরে হামলা চালাতে যুক্তরাষ্ট্রের দেয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের কথা স্বীকার করেছে ইউক্রেন। এদিকে যুদ্ধ বন্ধ করে শান্তি আলোচনা চালুর বিষয়ে তুরস্কে বৈঠক করেছেন ভলোদিমির জেলেনস্কি ও রিসেপ তাইয়েপ এরদোয়ান।
ইউক্রেনের পশ্চিমাঞ্চলে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। তেরনোপিল, লোভিভ, ইভানো ফ্রাঙ্কিভস্ক ও খার্কিভে ৪ শতাধিক ড্রোন ও অর্ধ শতাধিক ক্ষেপণাস্ত্র হামলার খবর পাওয়া গেছে। রুশ আক্রমণে তেরনোপিলে দুটি অ্যাপার্টমেন্ট ভবন ধসে পড়েছে। এতে শিশুসহ বেশ কয়েকজন হতাহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত হয়েছে জ্বালানি ও বেসামরিক অবকাঠামো। ধ্বংসস্তূপের নিচে অনেকে চাপা পড়েছেন। ইউক্রেনের হামলার সময় রুশ ড্রোন পোল্যান্ড ও রোমানিয়ার আকাশসীমায় ঢুকে পড়ে। রোমানিয়া, পোল্যান্ড ও জার্মানির যুদ্ধবিমান এগুলোকে প্রতিহত করতে তৎপর হয়। সাময়িকভাবে বন্ধ করে দেয়া হয় দুটি বিমানবন্দর। রুশ ড্রোন অনুপ্রবেশের ঘটনা বেড়ে যাওয়ায় সীমান্তে ১০,০০০ সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছে পোল্যান্ড। সীমান্তবর্তী এলাকায় গুরুত্বপূর্ণ অবকাঠামোর নিরাপত্তা নিশ্চিতে এমন পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী।
রাশিয়াকে জবাব দিচ্ছে ইউক্রেনও। প্রথমবারের মতো কিয়েভ স্বীকার করেছে যুক্তরাষ্ট্রের দেয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তারা ব্যবহার করেছে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালাতে। রাশিয়া দাবি করেছে ভোরোনঝে অঞ্চলে এ ধরনের ৪টি ক্ষেপণাস্ত্র তারা ভূপাতিত করেছে। এমন পরিস্থিতিতে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেওয়ার ঘোষণা দিয়েছে জার্মানি। দেশটির চ্যান্সেলর বিষয়টি নিশ্চিত করেছেন। তবে কী ধরনের ক্ষেপণাস্ত্র দেয়া হবে এবং সেগুলোর রেঞ্জ কেমন হবে তা গোপন রেখেছেন তিনি।
Mehr werden bis hin zur
এদিকে যুদ্ধ বন্ধে শান্তি আলোচনার জন্য তুরস্ক সফর করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। বুধবার রিসেপ তাইপ এরদোয়ানের সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠকে মস্কো ও কিয়েভের মধ্যে শান্তি আলোচনা পুনরায় শুরুর বিষয়ে আলোচনা করেন দুই নেতা।
আবারও আফগানিস্তান পাকিস্তান সীমান্তে উত্তেজনা। খাইবার পাখতুনখোয়ায় পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর ব্যাপক অভিযানে অন্তত ২৩ সন্ত্রাসী নিহত হয়েছেন। এরই মধ্যে তেহরিকি তালেবান পাকিস্তানকে অস্ত্র ও সেনা সহায়তা দিচ্ছে আফগানিস্তান বলে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে দাবি করেছেন ডেনমার্কের প্রতিনিধি। এদিকে নয়াদিল্লির সঙ্গে বাণিজ্যিক সহায়তা জোরদার করেছে কাবুল।
সম্প্রতি আফগানিস্তান ও ভারতের সঙ্গে পূর্ণমাত্রার যুদ্ধের শঙ্কা জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, সব ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত আছে ইসলামাবাদ। এর মধ্যে পাকিস্তানের আফগান সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়ায় নিরাপত্তা বাহিনীর ব্যাপক অভিযানে বেশ কয়েকজন জঙ্গি নিহত হয়েছেন। কুররম জেলায় টানা দুটি অভিযানে এসব জঙ্গিকে নির্মূল করা হয় বলে জানিয়েছে আইএসপিআর। সাম্প্রতিক দিনগুলোতে হামলা বাড়ায় অভিযান জোরদার করেছে ইসলামাবাদ। গেল কয়েক সপ্তাহে পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে নিরাপত্তা বাহিনীর সদস্য ও সরকারি কর্মকর্তাদের ওপর হামলা বেড়েছে। পাকিস্তানের দাবি, এসব হামলার পেছনে তেহরিকি তালেবান পাকিস্তান নামের জঙ্গি গোষ্ঠীর সম্পৃক্ততা আছে। এবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ডেনমার্কের প্রতিনিধি সান্দ্রা জেনসেন জানিয়েছেন, টিটিপির প্রায় ৬,০০০ যোদ্ধা রয়েছে। তিনি দাবি করেন, এই গোষ্ঠী তালেবান সরকারের কাছ থেকে অস্ত্র, সেনাসহ অন্যান্য সহায়তা পাচ্ছে। জেনসেন এও জানান, আফগানিস্তানের ভূখণ্ড ব্যবহার করেই পাকিস্তানে বহু হামলা চালিয়েছে টিটিপি।
And largely marginalized.
পাকিস্তানের সঙ্গে বাড়তে থাকা বৈরিতার মধ্যে বাণিজ্য ও বিনিয়োগের নতুন সম্ভাবনা তৈরিতে প্রথমবারের মতো ৫ দিনের সফরে ভারতে গেছেন তালেবান সরকারের বাণিজ্যমন্ত্রী। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সামাজিক মাধ্যমে জানিয়েছেন, দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্কের উন্নয়ন এ সফরের মূল লক্ষ্য।